দিল আমরা ফ্রি এখানে অপারেশন করে দেব। সাইট সেভার্স আমাদেরকে এইভাবে সহযোগিতা করছে। আমি আপনাদেরকে বর্ণনা করছিলাম, সাইট সেভার যদি আমাদের সাথে না থাকতো, তাদের প্রোগ্রাম হলো ভিশন 2020, 2020 সনের মধ্যে বাংলাদেশ থেকে অন্ধত্ব বিমোচন করতে হবে, সারা পৃথিবী থেকে অন্ধত্ব বিমোচন করতে হবে। আমরা লক্ষ লক্ষ অপারেশন করেছি, হাজার হাজার না, এই হাসপাতালগুলি দিয়ে এক একদিন 150-200 অপারেশন করি আমরা এক একটা হাসপাতালে। নারায়ণগঞ্জে আছে, সরকারি একই অবস্থা। আমাদের সার্জন অত্যন্ত সবচেয়ে ভালো যারা সার্জারি করে তারা, আপনারা শুনলে আশ্চর্য হবেন, ঢাকায় 1 লক্ষ টাকা দিয়ে করবেন, আর একটা চক্ষু আমাদের এখানে 20,000 টাকা দিয়ে করবেন। এরপরে আপনারা দেখবেন যে কোন চোখে ভালো দেখেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোন অবস্থাতেই আমাদের হাসপাতালের সার্জারি কোন অবস্থায় খারাপ হবে না। সাইট সেভার্স ইন্টারন্যাশনাল আমাদেরকে অর্থ দিয়ে, টেকনিক্যাল নো how দিয়ে আমাদের বিভিন্নভাবে পরামর্শ করে। নরসিংদীতে বসে আছেন অফিসার, উনিও এসেছেন এখানে আজকে উদ্বোধন উপলক্ষে। রহিম সাহেব কোথায়? যে রহিম সাহেব আছেন, এবং আমাদের এখানেও মোমিনুল আছে না? হ্যাঁ, উনি আছেন এখানে, ওটা দেখাশোনা করেন, যে ওখানে দেখেন পিছনে বসে আছে। ওনাদেরকে আমরা যোগ্যভাবে আমরা সামনে বসাইতেও পারি নাই। তারা আমাদেরকে এই হাসপাতাল পরিচালনায় যত টাকা আমরা খরচ হয় রোগীদের জন্য, প্রচুর টাকা খরচ হয়। আমরা প্রত্যেক দিন যারা ক্যাম্পে থেকে যে রোগীগুলি আসে, কমপক্ষে 50টা রোগী অপারেশন দেখবেন আপনারা এখানে। আমরা বাসে করে রোগী এখানে নিয়ে আসবে, ফ্রি ট্রিটমেন্ট দিয়ে, এক পয়সা খরচ নাই, আবার ওখানে গিয়ে পৌঁছায় দিব। আর্থিকভাবে তারা সহায়তা করে, একটা পোর্শন তারা দেয়, আমরা একটা পোর্শন টাকা দিই। দিয়ে আমি বলেছি, আমি ধরেন অনেক কষ্ট করে লেখাপড়া করছি, আমার অনেক কষ্ট ছিল, কারণ এই কাহিনী অতীতের কাহিনী বলবো না। আমি ঈশ্বরের কাছে একটা প্রার্থনা আমি করেছিলাম, জীবনে যদি আমি প্রতিষ্ঠিত হতে পারি, তাহলে আমার এই টাকা আমি এই দেশের জনগণের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই মানুষের জন্য আমি খরচ করব। আমাকে
ঠিক, ঠিক।
সৃষ্টিকর্তা আমাকে সেইভাবে এখন পর্যন্ত আমি সুস্থ আছি এবং আমি এইভাবে চারটি ছেলে মেয়ে আমার, দুজন আমেরিকায়, অস্ট্রেলিয়া থাকে, এরা অধিকাংশ ডক্টরেট করে তারা এমনভাবে প্রতিষ্ঠিত, এরা ইউনিভার্সিটি, আমেরিকা ইউনিভার্সিটিতে পড়ায়, ওখানে ডাক্তার হিসাবে ওখানে বড় হাসপাতালে আছে। ওরা বলে, "বাবা, তোমার যা টাকা পয়সা আছে, এই টাকা জনগণের জন্য খরচ করো, আমাদের জন্য এক টাকাও দিতে হবে না।" আপনারা আমাকে দোয়া করবেন। আমি ভগবানের কাছে একটা ওপেন দরখাস্ত করে রেখেছি। আমার যা বয়স, মানে প্রায় 80 বছর, আমি বলেছি আরো 30টা বছর আমাকে সময় দাও, বাংলাদেশটাকে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা 2041 সালে যে মানে একটি উন্নত বাংলাদেশ যেটি করার জন্য, স্মার্ট বাংলাদেশ করার জন্য যে প্রত্যয় ব্যক্ত করেছেন, তার সাথে আমি সম্পৃক্ত আছি। আমি শুধু এই কাজগুলি করি না, আমি সারা বাংলাদেশে গাছ লাগাই, 11.5 লক্ষ গাছ আমি লাগাইছি। প্রত্যক্ষভাবে আপনারা দেখবেন, ঢাকায় যদি হাতিরঝিলে যান, যতগুলি তাল গাছ দেখবেন সবগুলি আমার হাতে লাগানো। এবং সিলেট রোডে যদি যান, এখানে 50,000 তাল গাছ আমরা লাগিয়েছি এখানে।
ঠিক, ঠিক।
বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় যেখানে আমার মাইক্রোবাস আছে ছয় সাতটা, বর্ষাকালে কোনো মাইক্রোবাস ঢাকা শহরের বাইরে যাবে না গাছের চারা ছাড়া। আমরা গিয়ে বলি, আপনার বাড়ির সামনে 10টা গাছ আমি লাগিয়ে দিব, যদি আগামী বছর দেখাইতে পারেন তাহলে আমি 100 টাকা করে ইনসেন্টিভ দেবো, এই গাছগুলো আমরা দেখাইবেন। আর যদি এর পরের বছর দেখাইতে পারেন তাহলে আমি 200 টাকা করে ইনসেন্টিভ দেবো। আমার গাছগুলি কোনোটা মরে না, কারণ এরা সেই প্রতিপালন করে। আমি প্রত্যেকটা স্কুলে, আমি কয়েকটা স্কুল এবং কলেজের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান হিসাবে আমি যে স্কুল থেকে পড়াশোনা করছি ওখানে কলেজ করেছি। এইভাবে সারা বাংলাদেশে আমি আপনাদেরকে বলেছি যে ইউসেপ বাংলাদেশের নাম আপনারা শুনেছেন কিনা জানি না। এটা সারা বাংলাদেশে সুবিধা বঞ্চিত শিশু, যারা ঝরে পড়া শিশু, এদেরকে আমরা কারিগরি শিক্ষা দেই। সেইটার মধ্যে board of governors আমি দীর্ঘদিন যাবত আছি, তারা খুব ধরেছে যে আগামী টার্মে আপনি এগুলো চেয়ারম্যান হতে হবে। যদি চেয়ারম্যান আমি হই, তাহলে সারা বাংলাদেশের মধ্যে এই প্রথম একজন হিন্দু ইউসেপ বাংলাদেশের চেয়ারম্যান হবে এবং এই যোগ্যতা আমি রাখি বলে আমি বিশ্বাস করি। আমি জাতি ধর্ম আমার কাছে, আমি মানুষকে সম্মান করি, মানুষকে শ্রদ্ধা করি। কাজেই সেবা দেওয়ার সময় কোনো কিছুর জন্য কোনো ধর্মকে আমি ইয়ে করি না। এবং আমি মনে করি যে দেশ বঙ্গবন্ধু এই চেতনাই বিশ্বাস করতেন এবং এই চেতনা এখানে বাস্তবায়িত হবে। কিছু কিছু মানুষ এখনো আমাদের উপরে, আমি যেহেতু পূজা পরিষদের সভাপতি, সারা বাংলাদেশে আমি অনেক কিছু দেখেছি। আপনারা চেষ্টা করবেন যেন এই দেশের সংখ্যালঘু সম্প্রদায় আস্তে আস্তে কমে যাচ্ছে, হিন্দু সম্প্রদায়, এরা যেন এই দেশে থাকে, তার জন্য আপনারা যা যা করা দরকার, আমি ভাইদের প্রতি আমি অনুরোধ জানাই যে আপনারা করবেন। এই কারণে করবেন যে এরা অন্যের ক্ষতি সাধন করে না, এরা জঙ্গিবাদে বিশ্বাস করে না, এরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে এবং এরা এই দেশের যত রকম শিক্ষা প্রতিষ্ঠান দেখবেন, যত শিক্ষা প্রতিষ্ঠান সারা বাংলাদেশে আছে, তারা অনেকে ভারতে চলে গেছে, কিন্তু এরা হিন্দুদের তারা করা এবং সেবামূলক প্রতিষ্ঠান। আমি যদি বেঁচে থাকি, তাহলে আমার ইচ্ছা আছে যদি আপনারা সহযোগিতা করেন, এটা আপনাদের হাসপাতাল। আজকে আমি ঘোষণা দিয়ে যাচ্ছি, এটা আপনাদের হাসপাতাল, এর রক্ষণাবেক্ষণ, এটা দেখাশোনা করা, এই যে বাবুল ভাই বলেছেন, ভাইস চেয়ারম্যান, উনি যা করেছেন, আমি কথা দিয়ে ওনার ঋণ শোধ করতে পারবো না। এই প্রতিষ্ঠান এবং আমাদের সমস্ত কর্মচারী এবং অ্যাডমিনিস্ট্রেশন সবাই ওনার কাছে ঋণী এবং আপনারা সবাই এইভাবে সহযোগিতা করবেন, যাতে করে এই প্রতিষ্ঠানটাকে আরো বৃহত্তর পরিসরে, আমার ইচ্ছা ছিল এটা আরো বড় করে করার, কিন্তু সেটা পারি নাই। এখানে জায়গা এক্সপেন্সিভ না, শুধু জায়গা পাওয়াই খুব মুশকিল, খুব সমস্যা। কিন্তু একটা কথা বলি, আমাকে যদি আপনারা মরুভূমিতে নিক্ষেপ করেন, আমি ওইখানেও চেষ্টা করবো একটা ফুল ফোটাতে। এইভাবে আমি কাজ করি এবং এই আত্মবিশ্বাস আমার আছে। আমি আর কথা বাড়াবো না। এই হাসপাতালের কর্মকর্তা, কর্মচারী এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার থেকে আরম্ভ করে যত স্টাফ, ডাক্তার এবং অন্যান্য যারা আছেন এবং সাইট সেভার্স ইন্টারন্যাশনালের সমস্ত যারা আজকে ঊর্ধ্ব